মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম, এতে কোনো সন্দেহ আছে? আমি বলবো আমাদের জাতির পিতা, আপনি জোরে বলবেন ইব্রাহিম। আমাদের জাতির পিতা। মাফলার টাফলারের ভাগ্য বুলের বুলেটের মতো কইবেন, কি জায়গায় বেগায় হইয়া রইছে। আমাদের জাতির পিতা, মারহাবা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেকগুলো বিষয় পরীক্ষা করেছেন, তিনি সব পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সর্বোচ্চ পাস নাম্বার পেয়েছে। মারহাবা বলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফালানো হয়, আগুনে ফালাইছে কে? ও নামও তো মুখস্থ আছে, মাশাআল্লাহ। নমরুদেরা আল্লাহ সাইজ করছে ন্যাংরা মশা দিয়া, ঠিক না বে ঠিক? সে আল্লাহর পাওয়ার আছে না নাই? পাওয়ার আছে। সে চাইলে ন্যাংরা মশাও লাগবে না, বাথরুমের পোকা দিয়াও সাইজ করতে পারে। আল্লাহরে ডরা। বান্দা যেটা পারে না রব সেটা পারে। বান্দা ভাবে একটা, রবের সিদ্ধান্ত হয় আর একটা। রাত্রিবেলা স্বপ্নে দেখতে আছে যে আমি বিমানের সিটে শুয়ে শুইয়া এই যে রুটি দিয়া হাঁসের গোস্ত খাইতে আছি। সকালবেলা উঠতে দেখে খেতা অর্ধেক সিরিয়া খাইয়ে লাইছে। ঠিক না ভাই ঠিক? কি আজীব স্বপ্ন, তুমি দেখলা কি আর হইল কি? দূর ছাতা মাথা স্বপ্ন দেখলাম। তা আমরা মুসলমান, আমরা স্বপ্ন দেখি যে আমাদের সন্তানরা তারা দাঁত দিয়ে কামড়ায়া হলেও এদেশে একদিন কোরআনের পতাকা, কালেমার পতাকা উড্ডীন করে রাখবে ইনশাআল্লাহ। আমরা এই আশাবাদী, এই স্বপ্ন দেখি, হোক বা না হোক, কিন্তু আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ মানুষের চেষ্টা দেখে। তা ইব্রাহিম নবীকে যখন আগুনে ফালানো হচ্ছে, তখন তার নিজের বাপ আজার, আজারা আতাত্তাখিদ আসনামান আলিহা, আজর ইব্রাহিম নবীর সামনে দাঁড়ায় বলতেছে, বেটা নমরুদ যা বলে মেনে নাও। ইব্রাহিম নবী বলল, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়া লা ইউবসির। যেই মূর্তির সামনে দাঁড়ায়া মাথা নত করেন সে তো কানে শোনে না, ওয়ালা ইউবসির চোখেও দেখে না, ওয়ালা ইউগনি আনকা মিনাল্লাহি শাইআ। যখন বিপদ আসবে ভালো মন্দ।